Good morning friends, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। পুজো পার্বণ সব কেটে গিয়ে এইবার আমাদের রোজকার জীবনের সেই আগেকার রুটিনে আমরা চলে এসেছি। বাচ্চা কাচ্চাদেরও অনলাইন ক্লাস আবার শুরু হয়ে গেছে, আমাদেরও রোজকার জীবন যেভাবে কাটে সেভাবেই শুরু হয়ে গেছে। তো সকাল সকাল টিফিন নিয়ে বসে পড়েছি। আমার হাজবেন্ড আর ছেলে তাদের টিফিন হয়ে গেছে, ছেলে ক্লাস করছে, হাজব্যান্ডও তার কাজে বেরিয়ে গেছে। তো আমার আর রোজকার জীবন, সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, আরেকবার হচ্ছে ব্রেকফাস্টের সময় আরেকবার চা নিয়ে বসেছি। তো গাছপালাগুলো ছাদে কি অবস্থায় রয়েছে তাদের ঠিকমতো দেখাশোনা কদিন করা হয়নি, তো আজকে যাই গিয়ে দেখি ওগুলো কি অবস্থায় রয়েছে, একটু জল টল দিতে হবে। তো টিফিন খাওয়া হয়ে গেছে, এবার ছাদের দিকে যাই চলো। এই আমার কামরাঙা গাছে কামরাঙা হয়েছে। এর আগে যখন ফুল এসেছিল তখন তোমাদের দেখিয়েছিলাম, দুটো কামরাঙা হয়েছে, একটা এখানে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা পড়ে গেছে। গাছে ফল ধরলে বেশ দারুণ লাগে, যা যেরকম ফলই হোক। ছোট্ট গাছ এনেছিলাম, সেটা এখন ফল ধরেছে, বেশ ভালো লাগছে দেখতে। আরও এখানে ছোট ছোট এখানে ধরেছে। এখানে এটা কারি পাতা গাছ, এও একদম ছোট এনে লাগানো হয়েছিল, বড় হয়ে গেছে। আর এটা তো জানোই অ্যালোভেরা গাছ, এখানেও ভর্তি হয়ে গেছে। এই গাছগুলো একদিকে ভালো, একটু ছোট্ট একটা ডাল কেটে এনেও যদি লাগানো যায় ভীষণভাবে বেড়ে যায়। এখানে একটা রয়েছে, এটা তো এত মোটা হয়েছে, ভার রাখতে পারছে না, শুয়ে পড়েছে। আর এখানে কিছু গাছ রয়েছে। এটা হচ্ছে জেড প্ল্যান্ট, এটাও ছোট ছিল, বেশ বড় হয়ে অনেক ডালপালা ছড়িয়েছে। এখানে ছোট একটা লাগিয়েছি। এগুলো জুঁই ফুল, জুঁই ফুল গাছ, এটা জানি না, খুব সুন্দর দেখতে, তাই আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল। আর এখানে একটা ক্যাকটাস গাছ রয়েছে। আর এটা মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট আমার ছাদে, ঘরে সব জায়গায় আমি রেখে দিয়েছি। আর এটা স্নেক প্ল্যান্ট, এটা যখন আনা হয়েছিল তখন এইটুকু ছিল, শুধু এই দুটো ডাল আনা হয়েছিল, এগুলো সব নতুন করে হয়েছে। ভীষণ তাড়াতাড়ি বাড়ে এই গাছটা। স্নেক প্ল্যান্ট এখানে। আর এখানে তুলসী গাছ রয়েছে। এই ঘরের মধ্যে এই গাছগুলোই আমার আছে। আর এখানে আছে একটা পিস লিলি, এটা অনেক দিন ধরে আনা হয়েছে কিন্তু এখনও ফুল ফোটেনি। এটা মনে হয় খুব সম্ভবত শীতকালে ফুল ফোটে। দেখা যাক কী কালারের ফুল ফোটে, সাদা হয় লালও হয়, দেখা যাক কোনটা। এটা ফুল ফুটলে তখন বোঝা যাবে সাদা কি লাল। এই হলো আমার মানি প্ল্যান্টের কালেকশন। ছাদেও দেখেছো, আজকে একটু জল ভালো করে চেঞ্জ করে একটু রোদে রেখেছি, এগুলো আবার জায়গায় তুলে নেব, এখানে থাকে। এটা কাপ ছিল, সেটাকে একটু কালার করে তার মধ্যে জল দিয়ে আর মানি প্ল্যান্টের ডাল এনে রেখেছি। এটা এখানে এই জানালার ওপরে রাখি। এটা ছেলে ছোটোবেলার একটা ওয়াটার বোতল ছিল, সেটা।
তো আমার গাছ আর মানি প্ল্যান্টের কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো জানাবে, আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, এগুলো একদম ফ্রি। তো আবার নেক্সট ডে দেখা হবে নতুন কিছু নিয়ে। তো আজ এই পর্যন্তই, টাটা।